নারায়ণগঞ্জে দেখছেন শামীম ওসমান ছিল একটা ত্রাস, এই ত্রাস, এই ভয়ঙ্কর এই দানব যখন বিদায় নিয়েছে, সেখানে জাকির নামে আর এক সন্ত্রাসী বিএনপির সেখানে এসে রিপ্লেসমেন্ট হয়েছে। বিএনপি তো এখন স্লোগানই দিচ্ছে প্রকাশ্যে, তাদের নেতা নেতারা বলছে বিএনপি আওয়ামী লীগের নামে যত মামলা করা হয়েছিল, মামলা বাণিজ্য করে টাকা পয়সা খাওয়া শেষ, এখন দিন শেষে তাদের মামলাগুলো আবার উইথড্র করে দিবে। তার মানে দুই পক্ষ দুইটাই হাসিল হলো, একটা হচ্ছে মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা খাওয়া শেষ তাদের নেতাকর্মীদের, আর সেকেন্ড ফেজে এসে তাদের ভোটগুলো এখন ক্যারি করার জন্য তাদের মামলা উইথড্র করতে হবে। আমরা তো এখনো আতঙ্কগ্রস্ত। বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে একটা এক্সপেরিমেন্ট করার কোনো সুযোগটা এই দেড় বছরের মধ্যে হয় নাই যে সামনে জাতীয় নির্বাচনের মতো এত বড় ক্ষমতার পালাবদলের একটা ফাংশন, যেটা বিগত পনেরো বছরে কোনো নির্বাচন বলতে কিছু ছিল না বাংলাদেশে। এবং নির্বাচন কমিশন চেঞ্জ হয়েছে, নির্বাচন কমিশনাররা চেঞ্জ হয়েছে, নির্বাচনের সাথে জড়িত যে পক্ষগুলো চেঞ্জ হয়েছে, পুলিশ প্রশাসনে বড় ধরনের রদবদল হয়েছে। এখন তাদের আসলে সক্ষমতা কতটুকু আছে এটা যাচাই করার জন্য আমরা বলেছিলাম স্থানীয় সরকার নির্বাচনটা আগেও হোক, বিএনপির বিরোধিতায় সেটা হয় নাই। দ্বিতীয় দাবি উঠানো হয়েছিল গণভোটটা আগে করা দরকার, বিএনপির বিরোধিতার কারণে সেটা সম্ভব হয় নাই। বিএনপি আসলে কি চায় তারা নিজেরাও জানে না। আওয়ামী লীগ যারা ছিল প্রশাসনে তারা এখন তাদের পিঠ বাঁচানোর জন্য বিএনপি তো এখন স্লোগানই দিচ্ছে প্রকাশ্যে, তাদের নেতা নেতারা বলছে বিএনপি আওয়ামী লীগের নামে যত মামলা করা হয়েছিল, মামলা বাণিজ্য করে টাকা পয়সা খাওয়া শেষ, এখন দিন শেষে তাদের মামলাগুলো আবার উইথড্র করে দিবে। তার মানে দুই পক্ষ দুইটাই হাসিল হলো, একটা হচ্ছে মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা খাওয়া শেষ তাদের নেতাকর্মীদের, আর সেকেন্ড ফেজে এসে তাদের ভোটগুলো এখন ক্যারি করার জন্য তাদের মামলা উইথড্র করতে হবে। সব মিলে এই যে সন্ত্রাসীদের লালন পালন করা, নারায়ণগঞ্জে দেখছেন শামীম ওসমান ছিল একটা ত্রাস, এই ত্রাস, এই ভয়ঙ্কর এই দানব যখন বিদায় নিয়েছে, সেখানে জাকির নামে আর এক সন্ত্রাসী বিএনপির সেখানে এসে রিপ্লেসমেন্ট হয়েছে। এবং সেই সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করবে, হল মানে কেন্দ্র দখল করবে, তারা ভোট কেন্দ্রে ত্রাস সৃষ্টি করবে, মানুষকে ভোট কেন্দ্রে যেতে দেবে না, এটা তো আমাদের কাছে ন্যাচারাল মনে হচ্ছে। সেই জায়গাগুলোতে প্রশাসনকে পূর্ব পদক্ষেপের অংশ হিসেবে যেভাবে প্রশাসন ফাংশন হওয়া উচিত ছিল, বিভিন্ন জায়গায় কোনো জায়গায় ফাংশনাল না। বিএনপির কাউকে গ্রেপ্তার করা হয় না, কাউকে গ্রেপ্তার করলে বিএনপির লোকজন গিয়ে তাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসছে। এমতো অবস্থায় বিএনপির প্রতি বায়াসড হয়ে তারা যে নির্বাচন করবে না, এইটা তো কোনোভাবেই বলার কোনো স্কোপ নাই। সুতরাং আমরা মনে করছি যে সামনের নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে যথেষ্ট আশঙ্কা এখন পর্যন্ত তৈরি হয়েছে। আশঙ্কা দূর করার জন্য সরকারকেই পদক্ষেপ নিতে হবে। সুনির্দিষ্ট প্রস্তাবনা অন্যান্য রাজনৈতিক দলের কাছ থেকে দেওয়া হয়েছে, যা আর্মি ডিপ্লয় করার কথা এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে আট দিনে আলাদা আলাদা বিভাগীয় শহরগুলোতে নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হয়েছে, অথবা অন্তত তিন থেকে চার ভাগে নির্বাচনটা যদি অনুষ্ঠিত হয় তাহলে মিডিয়া ফোকাসিং, প্রশাসন ফোকাসিংটা খুব ভালোভাবে এখানে করা সম্ভব হবে। এবং লটারির মাধ্যমে ডিসিএসপির বদলের কথা বলা হয়েছে। ডিসিএসপির একটা বড় অংশ বিএনপিকে সাপোর্ট করে যাচ্ছে এখন পর্যন্ত। এবং আমরা দেখছি সচিবালয়গুলোতেও বিএম আওয়ামী লীগ যারা ছিল এখন ছদ্মবেশ পাল্টে বিএনপি হয়ে যাচ্ছে। কারণ জামাত ইসলামকে তারা এত বেশি ভয় পায়, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তো তাদের বাণিজ্য যেগুলো হয়, সেগুলো করতে পারবে না, ঘুষ বাণিজ্য যেগুলো করছে এগুলো সব বন্ধ হয়ে যাবে। এই আশঙ্কা এবং আতঙ্ক তো প্রশাসনের মধ্যে আছে এবং করাপ্টেড অফিসারগুলো দীর্ঘদিন ধরে যারা করাপশনের সাথে জড়িত রয়েছে তাদের বিচার এখনো পর্যন্ত হয় নাই, যারা খুনের সাথে জড়িত রয়েছে তাদেরকেও এখনো পর্যন্ত অ্যাড্রেস করে বিচারের আওতায় নিয়ে আসা হয়নি। সব মিলে তারা সবাই মিলে একতাবদ্ধ হয়ে চাচ্ছে সুনির্দিষ্ট একটা দলকে ক্ষমতায় নিয়ে গেলে তাদের ফায়দা হাসিল করতে পারবে তারা। এই জায়গায় ইন্টারিম গভর্নমেন্টের যারা উপদেষ্টা রয়েছে, উপদেষ্টাদের মধ্যে আবার অনেকে বায়াসড অবস্থায় রয়েছে, প্রধান উপদেষ্টাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে। তো আমরা চাই যে এই জায়গা থেকে ইন্টারিম গভর্নমেন্ট রক্তের মূল্য দিবে, যে রক্ত শহীদেরা দিয়ে গিয়েছে নতুন একটা বাংলাদেশের বন্দোবস্তের জন্য। তারা চেয়েছিল বাংলাদেশে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ফিরে আসুক, মানুষের কথা বলার অধিকার থাকুক, সাংবিধানিক অধিকারগুলো থাকুক, দেশে একটা বড় ধরনের সংস্কার হোক। এবং যে চুয়ান্ন বছরে যে সংবিধানের ফ্রেমওয়ার্কের মধ্যে সকল নির্বাচনগুলো হয়েছে এগুলো তো কার্যকরভাবে মানুষকে ভালো কিছু দিতে পারে না। এর মাধ্যমে স্বৈরাচারের জন্ম হয়েছে, এর মাধ্যমে ফ্যাসিবাদের জন্ম হয়েছে, এর মাধ্যমে কয়েক দফা সেনা অভ্যুত্থানের ঘটনাগুলো ঘটেছে। সুতরাং টোটাল ফ্রেমটাকে পরিবর্তনের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে, এই প্রস্তাবনাগুলো বাস্তবায়নের জন্য গণভোট হওয়া, জুলাই সনদের আইনি ভিত্তি, এই সব কিছু খুবই জরুরি ছিল। এই সংস্কারের পথে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করছে এই এখন নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টাকারী বিএনপি। এটা তো আমাদের জন্য খুবই দুঃখজনক, যারা এতদিন জুলুমের শিকার হয়েছে তারা এই সংস্কারগুলো চাচ্ছে না, সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে। আমরা অনুরোধ জানাই বিএনপির বোধোদয় হোক, তারা মানুষের পালস বোঝার চেষ্টা করুক। সংস্কারের পথে বাধা সৃষ্টি করলে এটা তাদের জন্যই বুমেরাং হবে। আমি জানি না তাদের পলিসি মেকিংয়ে কারা কিভাবে তাদের পরামর্শ দেন। তরুণ সমাজ আসলেই চায় বাংলাদেশের একটা বৈপ্লবিক পরিবর্তন হোক। এত রক্তের বিনিময়ে আবার একটা সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগটা যেন হেলায় না হারায়, আবার যেন আর একটা পরিস্থিতি তৈরি না হয় যে কিছুদিন পরে আবার আমাদেরকে রাস্তায় নেমে আবার জীবন দিতে হচ্ছে আর একটা পরিবর্তনের জন্য। আমরা চাই যে দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাস্তায় যারা নিহত হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, এই মানুষগুলো বোঝার চেষ্টা করুক জনগণের পালস, দেশকে ভালোবাসার চেষ্টা করুক, তাহলে একটা বড় পরিবর্তন আসবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।